বাচ্চারা, আজকে আমরা ছবি বই দেখে পাখি ইংরাজি এবং বাংলা নাম জানবো।
হ্যাঁ, নাম্বার।
হুম B I R D S birds মানে পাখি।
পাখি, গুগু পাখি,
চলো, এটা এটা কি পাখি দেখি? কাকাতুয়া।
পাকা কুগা।
কাকাতুয়া মানে কাকাতুয়া পাখি।
হুম, কাকা তুরা মাথায় দুটি।
হুম, এই যে মাথায় ঝুঁটি, দেখিয়ে দাও তো কোনটা। এইটা মাথায় ঝুঁটি। হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা কি কি পাখি এটা বলো?
ইকো ইকো পাখি,
ঈগল পাখি। ঈগল পাখি মানে ঈগল পাখি।
ইকো পাখি পাতে ভিতরে পাতে।
হুম হুম আচ্ছা, এটা Sparrow.
Sparrow,
Sparrow মানে চড়ুই পাখি।
টুডু পাখি,
হুম, এটা বলো তো কি পাখি?
কাক পাখি,
কাক। কাককে ইংরেজিতে কি বলে? ক্রো।
কো কাক,
ক্রো মানে কাক। বাহ। এটা কুক্কু।
কুকু,
কুক্কু মানে কি পাখি? এই পাখিটা দেখো কি পাখি? কোকিল।
কুকি কুকি কুকি,
কোকিল কিরম করে ডাকে? কু কু করে।
কু কু কু।
হুম,
এটা কি?
এটা কি পাখি? এটা পেঁচা।
টাটা।
পেঁচাকে ইংরেজিতে কি বলে? আউল।
আরুল।
আউল মানে পেঁচা।
টাটা।
বাহ। এটা এটা কি পাখি? ডাব। ডাব মানে ঘুঘু পাখি।
দা দুকু পাখি,
এটা কি পাখি?
মানাকা পাখি।
এটা বুলবুল পাখি। বুলবুল পাখি ইংরেজিতে কি বলে? নাইটেঙ্গেল। এইটা কি পাখি বলো? Kingfisher.
হুম হুম
Kingfisher মানে মাছরাঙা। মাছরাঙা পাখি।
এটা
ওটাও একটা পাখি। এটা কি বলো?
তোতে
হক। হক মানে বাজ পাখি।
দাঁত পাখি।
বার্ড সম্বন্ধে জানলাম, বার্ড মানে পাখি, পাখি সম্বন্ধে জানলাম। Okay, tata, bye.
ওকে, tata, Bye.